লর্ডসের ময়দানে জার্সি খুলিয়ে ঘোরানো হোক কিংবা ক্রিকেটের ক্রিজে বাঁহাতি ছক্কা, বাঙালির দাদাগিরি গোটা দুনিয়ার সামনে যে মানুষটা তুলে ধরেছেন তিনি সৌরভ গাঙ্গুলি ওরফে বাঙালির দাদা। ধোনির কুলনেস কিংবা বিরাটের অ্যাগ্রেশনের অনেক কথাই শোনা যায়, তবে এসবের বহুত আগেই কিন্তু ক্রিকেটের বাইশ গজে নিজের অ্যাগ্রেসিভনেস আর ক্যাপ্টেন্সি দিয়ে টিম ইন্ডিয়াকে যেন নতুন করে চিনিয়েছিলেন সৌরভ। শুধু পার্সোনাল পারফরমেন্স নয়, ভারতের ক্রিকেট টিমকে ফের একবার যেন নতুন করে দাঁড় করিয়েছিলেন এই বাঙালি ভদ্রলোক। ক্রিকেটের বাইশ গজ থেকে রিটায়ারমেন্ট নিলেও কিন্তু ক্রিকেট থেকে দূরে থাকেননি কোনো দিন। বাংলার ক্রিকেট বোর্ড থেকে বিসিসিআই দক্ষ হাতে সামলেছেন সব কিছুই। তবে বিতর্কেও কিছু কম জড়াননি সৌরভ। রাজনীতি থেকে বিরাট কোহলির অবসর, সব কিছুতেই কাদা ছিটেছে সৌরভ গাঙ্গুলির গায়ে। কিভাবে বেহালার পাড়ার ক্রিকেট থেকে পৌঁছে গেলেন লর্ডসের ময়দানে, গসিপ হোক বা বিতর্ক, কেন পিছু ছাড়েনি সৌরভের? জানতে হলে শুনে ফেলুন Shonona এই পরিবেশনা।